রাতে যখনই ঘুমাইতে যাবেন, ছোট্ট একটি দুরূদ শরীফ 5 বার পাঠ করে ঘুমিয়ে যাবেন প্রতি রাতে। ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাত ধরে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। ছোট্ট দুরূদ। জীবনে যদি সফল হতে চান, জীবনে যদি সাকসেস হতে চান, আমি আপনাকে বলবো প্রত্যেক রাতে যখনই ঘুমাইতে যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট দুরূদটি পাঠ করে ঘুমাবেন। প্রতিটি কাজে রুটিন করতে পারেন। দুরূদ শরীফ পাঠ করার কি একটু রুটিন করতে পারবেন না আপনি? এজন্য আমি রাতে ঘুমানোর সময় দুরূদ পাঠ করার কথা বলছি। যদি পড়তে পারেন প্রতি রাতে, ইনশাআল্লাহ আপনার জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তিময় করে দিবেন। আপনার জীবনের অশান্তিগুলো রব্বুল আলামিন দূর করে দিবেন। প্রতি রাতে যখনই বালিশের মধ্যে মাথা রাখবেন, আজ থেকে এখন থেকে পাক্কা ওয়াদা করে ফেলুন যে আমি আর কখনো এই দুরূদ পাঠ না করে আমি ঘুমের ঘরে যাব না, বালিশ আমি কখনো মাথা রাখবো না। নিয়ত করে ফেলুন। আপনি ভালো নিয়ত করলে রব্বুল আলামিন আপনার ওই নিয়তের মধ্যেই কিন্তু রহমত দিবেন। আপনি যেন করতে পারেন সেভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। এখন তুমি আমরা ভালো কাজ করার নিয়তই করি না। সম্মানিত দিনী ভাই বোন, আমি যেই দুরূদ শরীফের কথা আপনাদেরকে শিখিয়ে দেব, ইনশাআল্লাহ যদি প্রতি রাতে ঘুমানোর সময় পাঠ করতে পারেন, এক নম্বর রব্বুল আলামিন আপনাকে দুনিয়াবি জিন্দেগিতে সফলতা দান করবেন। এক নাম্বার সফলতা আপনি পাবেন। দ্বিতীয় নাম্বার পরকালের কথা একটু পরেই বলছি আপনাদেরকে। দ্বিতীয় নাম্বার যেটা বলবো, মেরে দোস্ত, পরকাল আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে। আমাদের সবার জন্য পরকাল রয়েছে, কবর জগৎ রয়েছে, হাসরের জগৎ রয়েছে, পুলসিরাত রয়েছে, মিজান দাঁড়িপাল্লা রয়েছে, হিসাব নিকাশের অনেক লেনদেন বাকি আছে। এটা বিশ্বাস করতে হবে। জমিন যেদিন তামা হয়ে যাবে, আসমান যেদিন মাথার উপর চলে আসবে, ওই দিন কি করবেন আপনি? যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, এই পরকালের জগতের কথা এখনই এটি, ওই বিপদের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, দয়া করবেন, মেহেরবানি করবেন।
এই কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হাত ধরে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। তাহলে আর দেরি কেন করবেন? এখনো কেন দুরূদ শরীফ পাঠ না করে পিছিয়ে থাকবেন? আপনি যদি আমাকে বলেন আপনি মৃত্যুবরণ করবেন, তাহলে আমি আপনাকে বলবো দুরূদ শরীফটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। কেননা আমরা দুনিয়াবি জিন্দেগিতে সবাই সফল হতে চাই, সাকসেস যেটাকে বলে, সফল কাম আপনি যদি হতে চান, দুরূদ শরীফের সাথে আপনার একটু সম্পর্ক করা একান্ত জরুরি ভাই। দুরূদ শরীফ পাঠ করবেন, রব্বে কাবার কসম, আপনি উভয় জাহানের সফলতা ছাড়া আর কিচ্ছু পাবেন না। একের ভেতরে সব যে আমলের নাম সেটি হচ্ছে দুরূদ শরীফের আমল। রাতে যখন ঘুমাইতে যাবেন এই দুরূদ শরীফটি, আজকের দুরূদ শরীফটি পাঠ করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনি পাবেন, আমল নামা ডান হাতে পাবেন, নবীজি হাত ধরে জান্নাতে ঢুকিয়ে দিবেন। আর কি লাগবে বলুন আমাকে, আর কি লাগবে আপনার? নবীজি যদি কাল কিয়ামতের ময়দানে আপনার পক্ষে থাকে, আপনার জন্য যদি সুপারিশ করে, আর কি লাগবে আপনার? দুনিয়াবি জিন্দিগিতে আল্লাহ তাআলা শান্তি দিবেন, রহমত করবেন, অভাব অনটন দূর করে দিবেন। আর পরকালে যখন আপনি ইন্তেকাল করতে যাবেন, মৃত্যুর সকল প্রকার কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন, সহজ করে দিবেন মৃত্যুটা। কবরে যখন আপনাকে রাখা হবে, কবরের আযাব রব্বুল আলামিন দূর করে দিবেন। যদি ছোট্ট দুরূদ শরীফটি আপনি পাঠ করতে পারেন প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, সবার আগে যেন আপনি ভিডিও পেয়ে যান। প্রিয় দর্শক দেখেন, আমাদের মৃত্যুবরণ করতে হবে, আমাদের পরকাল রয়েছে, আমাদের হাসরের ময়দান রয়েছে। এইসব কঠিন জায়গাতে, কঠিন মুহূর্তে জমিন তামা হয়ে যাবে, আসমান আমাদের মাথার উপরে চলে আসবে। সূর্য এখন উল্টা, সূর্যের তাপ কিন্তু এখন পরিপূর্ণ দিতেছে না। কিয়ামতের ময়দানে পরিপূর্ণভাবে সূর্যের তাপ আমাদের উপর পড়তে থাকবে। একবার চিন্তা করুন তো, জমিনটা যখন তামা হয়ে যাবে, সূর্যটা যখন মাথার উপর আসবে, সূর্য পরিপূর্ণভাবে তাপ দিবে আমাদের উপরে।
কিতাবের বর্ণনায় পাওয়া যায়, মানুষের শরীর থেকে ঘাম বের হতে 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 দুনিয়ার মানুষগুলো সেই দিন কিন্তু নিজের ঘামের মধ্যে সাঁতার কাটতেই থাকবে। নবীজি বলেন, কোনো ব্যক্তির ঘাম হবে গলা পর্যন্ত, কোনো ব্যক্তির ঘাম হবে মাথা পর্যন্ত, কোনো ব্যক্তি মাথার উঁচু পর্যন্ত ঘাম হয়ে যাবে, কোনো ব্যক্তি পানির মধ্যে ওই যে ঘামের মধ্যে সাঁতার কাটবে, আর কিছু মানুষ একেবারে নিরাপত্তার মধ্যেই থাকবেন। এজন্য ওই যে কঠিন মুহূর্তে যদি, কঠিন সময়ে যদি আপনি নিজেকে নিরাপদ রাখতে চান, কঠিন সময়ের মধ্যে নিজেকে যদি নিরাপদ রাখতে চান, যদি আপনি চান আল্লাহ পাক আমাকে কিয়ামতের ময়দানে কঠিন সময়ের মধ্যে আমাকে রহম করবেন, আমাকে দয়া করবেন, এই বিষয়টা যদি আপনি চান, আমি আপনাকে বলবো রব্বে কাবার কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করুন। নবীজির উপর যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কাল কিয়ামতের ময়দানে ওই যে কঠিন অবস্থার মধ্যে কেউ কারো পরিচয় যখন দিবে না, সবাই সবার পরিচয় ভুলে যাইবে, সন্তান মা বাবার পরিচয় দিতে চাইবে না, মা বাবা সন্তানের পরিচয় দিতে চাইবে না, এভাবে স্বামী স্ত্রীর পরিচয় দিতে চাইবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিতে চাইবে না। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের আয়াত, কিয়ামতের ময়দান এত এত কঠিন হবে, এত এত কঠিন হবে কিয়ামতের ময়দান। সকল মানুষ কিন্তু নিজের আপনজনকে ভুলে যাইতে পছন্দ করবে, সন্তান মা বাবাকে ভুলে যাইতে পছন্দ করবে, মা বাবা সন্তানদেরকে ভুলে যাইতে পছন্দ করবে। এবার চিন্তা করুন, কাল কিয়ামতের ময়দানের সময়টা আমাদের জন্য কত কঠিন হতে পারে। ওই সময়ের মধ্যে আল্লাহ রসুল যদি আপনাকে খুঁজে খুঁজে শান্তির জায়গার মধ্যে নিয়ে যায়, নবীজি যদি আপনার জন্য সুপারিশ করেন, নবীজি যদি আপনার হাত ধরে জান্নাতে ঢুকিয়ে দেন, কঠিন মুহূর্তে আপনার কোনো ভয় থাকবে না। রসুল যার পক্ষে থাকবে ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, ওই ব্যক্তিকেই নিরাপদে আল্লাহ বলে দিবেন উদখুলুল জান্নাতা বিসালাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিবেন যে বান্দা, তোর পক্ষে আমার বন্ধু আছে, তোর টেনশন নাই, নো ডিপ্রেশন, নো টেনশন। এজন্য ওই কঠিন মুহূর্তের মধ্যে আপনার আমার যদি প্রয়োজন মনে করি যে আমার পক্ষে রসুল থাকবেন, আমার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, যারা মনে করেন রসুলকে আপনার পক্ষে রাখবেন, যারা মনে করেন রসুলের সুপারিশ থাকবে আপনার পক্ষে, তাহলে আমি আপনাকে বলবো দুরূদ শরীফের আমল করবেন, করবেন, করবেন। এটা দুরূদ শরীফের আমল করলে গুনাহ মাফ হয়। এটা সুড়ঙ্গের মতো। দুনিয়ার মধ্যে অনেক প্রযুক্তি তৈরি হয়েছে, রাইট? অনেক কিছু আমরা দেখি। মেরে দোস্ত, এখনো পর্যন্ত কোনো বিজ্ঞান, কোনো ব্যক্তি এই মেশিন তৈরি করেছে, এই প্রযুক্তি তৈরি করেছে যে আমাদের গুনাহগুলো মাফ করে নিবে? কোনো প্রযুক্তি নেই, কোনো প্রোডাক্ট ওইরকম আপনি দেখাইতে পারবেন না। আমি তো দুরূদ শরীফকে এটা সুড়ঙ্গ মনে করি। দুরূদ শরীফ এটা সুড়ঙ্গের মতো। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করেন। কিভাবে? 60 বছর 70 বছর যা গুনাহ করেছেন, এক মুহূর্তে এক সেকেন্ডের ভেতরে রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিতে বাধ্য হবেন। বন্ধুর উপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন মিয়া, রসুলের উপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার গুনাহ থাকবে আপনার আমল নামার মধ্যে প্রশ্নই আসে না, হতেই পারে না। এজন্য বেশি বেশি দুরূদ শরীফের সাথে সম্পর্ক করুন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন কখন জানেন? যদি আপনি দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করেছিলেন সেরকম হয়ে থাকে, আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে ইয়া আল্লাহ, আমি আপনার বন্ধু বলছিলাম, আমি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলাম যে আল্লাহ, এই ব্যক্তিটাকে আপনি ক্ষমা করে দিন, এই ব্যক্তিটাকে আপনি মাফ করে দিন। আল্লাহ বলবেন, কেন বন্ধু, এই ব্যক্তি এমন কি কাজ করেছে যে এই বান্দার পক্ষে আপনি আমার কাছে সুপারিশ করতেছেন? এই বান্দার পক্ষে আপনি দাঁড়িয়েছেন কেন বন্ধু, কি আমল করেছে? আল্লাহ কেমন জানি বলবে, আল্লাহকে কেমন জানি বলবেন, নবীজি কেমন জানি বলেই ফেলবেন যে আল্লাহ, আমি সাক্ষী দিতেছি এই ব্যক্তি আমার উপর দুনিয়াতে থাকা অবস্থায় বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ঠিক আছে বন্ধু, আপনি যেহেতু আমার এই বান্দার পক্ষে দাঁড়িয়ে গেছেন, আমি আপনার সুপারিশ কবুল না করে কিভাবে পারি? বন্ধু, আমি ওই বান্দার উপর রাজি হয়ে গেলাম, আপনি তাকে জান্নাতের রাস্তার উপর তুলে দেন, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
এজন্য ভাই দুরূদ শরীফের আমল করতে হবে। নবীজির সুপারিশ যদি পেতে চান, কসম খোদা, কিছু মানুষ আখিরাতের মধ্যে উপস্থিত হবে, তাদের বিরুদ্ধে রসুল চলে যাবেন, আল্লাহর কাছে বিরুদ্ধে বলবেন যে আল্লাহ এই ব্যক্তিকে ধ্বংস করে দিন, এই বান্দা আমার বিরুদ্ধে চলে গেছিল, আমার উপর দুরূদ পাঠ করে নাই। একটু ভাবুন, ওই দিন যদি আপনার বিপক্ষে আমার বিপক্ষে আল্লাহ রসুল চলে যান, আমাদেরকে কে রক্ষা করবেন? কে আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের মালিক বানিয়ে দিবেন? কে? কেউ পারবে না। এজন্য সবার কাছে অনুরোধ, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, রসুলের সুপারিশ যেন আপনি পেয়ে যান। রসুলের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবেন না। এজন্য তো ভাই জান্নাতের চাবি যিনি খুলবেন, জান্নাতের চাবি যার হাতে থাকবে, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য ওনার সুপারিশ লাগবেই লাগবে 100%। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। তো যাই হোক, যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন। আমি ছোট্ট একটা দুরূদের কথা আপনাকে বলবো। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, যদি পারেন 11 বার পাঠ করবেন, যদি পারেন এর চেয়ে আরো বেশি পাঠ করবেন, নো প্রবলেম। কেন বলছি জানেন? 11 বার, সর্বনিম্ন দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। কেতাবের ভেতর পাওয়া যায় ফেরেশতারা 1 থেকে গণনা করে 10 পর্যন্ত গণনা করে। 10-এর উপর যারা দুরূদ শরীফ পাঠ করে তাদের নামগুলো বেশি দুরূদ শরীফ যারা পাঠ করছে তাদের তালিকার মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ। মানে 11 পর্যন্ত গণনা ফেরেশতারা 10 পর্যন্ত গণনা করে। আপনি যদি 11 বার পাঠ করেন, বাস আপনি বেশি যারা দুরূদ শরীফ পাঠ করেন তাদের তালিকায় চলে গেলেন। এজন্য উজু করে ঘুমাবেন। ভাগ্য যদি ভালো হয় রসুলকে স্বপ্নের মধ্যে দেখে ফেলবেন। সুবহানাল্লাহ। ওকে, এজন্য দুরূদ শরীফটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে পাঠ করার চেষ্টা করুন। এই দুরূদ শরীফটি সবাই জানেন, ইমাম সাহেবরা প্রতি জুমার মধ্যে খুতবার মধ্যে বলে থাকেন, ইসলামিক আলোচনা যারা শুনেন সেখানেও এই দুরূদ শরীফটি পাঠ করে থাকেন। প্রসিদ্ধ দুরূদ শরীফ, কিন্তু ফজিলত জানি না বা শিখার চেষ্টা করি না। দুরূদ শরীফটি হচ্ছে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। খেয়াল করুন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাস এই দুরূদ শরীফটি 11 বার পাঠ করে ঘুমিয়ে যাবেন। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করে জান্নাতে ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।